বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, আমার দ্বারা কেন হবে না, আমি কেন পারবো না, এই নিয়ে আজকে আলোচনা। কেন আমি সফল হতে পারবো না। চলো আজকে আলোচনা শুরু করে দিই। কয়েকদিন বা কয়েক মাসের চেষ্টায় কখনো সফল হওয়া যায় না। সফলতার দোরগোড়ায় পৌঁছাতে গেলে কখনো তাড়াহুড়া করলে চলবে না। তুমি যদি ভেবে নাও শর্টকাট পথ অবলম্বন করবে, তাহলে তুমি সারা জীবনও সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে না। জীবনে অনেক কাজ তুমি ট্রাই করে যাবে, একটার পর একটা কাজ ধরবে, একটার পর একটা কাজ ছেড়ে দেবে, কিন্তু তুমি কখনো সফলতায় পৌঁছাতে পারবে না। এইভাবে তুমি দৌড়াদৌড়ি করতে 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 একসময় হাঁপিয়ে যাবে। হাঁপিয়ে গিয়ে তুমি চিন্তা করবে যে আমি এতদিন ধরে কি করলাম, যে জায়গা থেকে শুরু করেছিলাম সেই জায়গায় পৌঁছে আমি পারিনি, অথচ সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। এইভাবে তুমি কখনো পৌঁছাতে পারবে না। তার জন্য এটাই আমাদের কাছে প্রশ্ন, কেন তুমি তোমার সফলতা দোরগোড়াতে পৌঁছাতে পারবে না? দেখো, তোমার মধ্যে যদি অস্থিরতা থাকে, সব কাজের মধ্যে তুমি সবসময় অস্থিরতা ভাব যদি দেখাও, তাহলে তুমি কখনো সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে না। কোনো কাজ শুরু করলে সেই কাজটা নিয়ে অবহেলা কখনো করবে না। এর ফলে যেটা যেটা হয় সেটা নিয়ে তুমি অপেক্ষা করো না, কারণ যে কাজটা তুমি শুরু করেছো সে কাজটা তুমি কখনো সেই কাজটা নিয়ে শেষটা দেখতে চাও না, এবং তার মধ্যে তুমি আবার চেষ্টা করো অন্য একটা কাজ করার জন্য। এর ফলে তুমি সেই কাজটা সফল হতে পারো না, বা আদার্স যে কাজগুলো ধরবে সেটাতেও সফল হতে পারবে না। তুমি পারবে, তোমার মধ্যে ভিতরে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, তোমার মধ্যে স্বপ্ন আছে, তুমি ঠিক একটা জায়গায় না একটা জায়গায় পৌঁছাতে পারবে। তাই সফল হতে গেলে তোমাকে করতে হবে কঠিন পরিশ্রম। তুমি যদি কঠিন পরিশ্রম করতে পারো, তাহলে তুমি একদিন না একদিন তুমি সফলতা পাবে। তোমাকে 100% দিয়ে সবসময় তোমাকে চেষ্টা করে যেতে হবে। একবার হেরেছ, একবার হেরেছ, বারবার তোমাকে চেষ্টা করতে হবে, ভেঙে পড়লে চলবে না। কখনো নিজের কোনো সমস্যার কারণে তুমি হার মেনে যাবে না, আরও আরও নিজেকে বেশি শক্তিশালী করতে হবে। এটাই যদি করতে পারো, তাহলে তুমি সফলতার দোরগোড়ায় একদিন না একদিন ঠিক পৌঁছাতে। নিজেকে আরও উন্নত করে তোলো, নিজেকে আরও ধৈর্যশীল করে তোলো, নিজের মধ্যে কর্মদক্ষতা আরও বেশি করে বাড়িয়ে তোলো। তুমি পারো তোমার নিজেকে উন্নত করতে, তুমি পারো তোমার নিজের ভেতরে যে দ্বন্দ্ব আছে, তোমার ভিতরে যে ভয় আছে, তোমার ভেতরে যে দ্বিধা আছে, সেটা থেকে বেরিয়ে আসতে। প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস সব সময় নিজেকে কাজে লাগাও। তোমার মধ্যে যে ভাবনাটা আছে সেটা তুমি ঠিক করে রেখেছো, তুমি কি হবে, তাহলে পরিশ্রম করো, করে যাও, নিজের সাথে নিজেকে লড়াই করে যাও, আর নিজের চিন্তাধারা সাথে নিজেকে লড়ে যাও। তার জন্য তোমাকে অনেক ধৈর্য রাখতে হবে, তার জন্য তোমাকে অনেক মূল্য দিতে হবে, আরও নিজের মনের মধ্যে অনেক এনার্জি বাড়াতে হবে, তোমাকে আরও শক্তিশালী হতে হবে, ক্ষমতাবান হতে হবে। কারণ সফলতা অনেক মূল্যবান জিনিস। কারণ সাধারণ মানুষের মতো কাজ করে তুমি কখনোই সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে না। অন্যের থেকে অনেক বেশি বেশি করে তোমাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। একজন পরিশ্রম মানুষ যে জিনিস আনতে পারে সেটা কিন্তু একজন অলস মানুষ সেটা আনতে পারে না। তার জন্য সফলতা আনার জন্য চাই কঠিন পরিশ্রম। নিজেকে সবসময় কঠিন পরিশ্রম করে যাও, তবেই তুমি সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।